Six. That's massive.
পাত্তাই পেল না শ্রীলঙ্কা, সুপার ফোরের প্রথম ম্যাচেই অবিশ্বাস্য জয় বাংলাদেশের। দর্শক, এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচেই দারুণ জয় তুলে নিয়েছে বাংলাদেশ। প্রতিপক্ষ শ্রীলঙ্কাকে পাত্তাই না দিয়ে লড়াইয়ে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করল টাইগাররা। দুবাইতে অনুষ্ঠিত এই ম্যাচে টসে হেরে প্রথমে ব্যাট করতে নামে শ্রীলঙ্কা। শুরুটা ছিল আগ্রাসী। ওপেনার পাথুম নিসাঙ্কা ও কুশল মেন্ডিস ঝড়ো ব্যাটিংয়ে বড় সংগ্রহের ভিত গড়ে দেন। তবে মাঝের ওভারগুলোতে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। তবুও শেষ দিকে দাসুন শানাকার ব্যাটে আসে ঝড়। অপরাজিত থেকে 64 রানের দারুণ ইনিংস খেলেন তিনি। নির্ধারিত 20 ওভারে শ্রীলঙ্কা দাঁড় করায় 7 উইকেটে 168 রানের চ্যালেঞ্জিং সংগ্রহ। লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই ধাক্কা খায় বাংলাদেশ। তানজিদ হাসান তামিম 0 রানে সাজঘরে ফেরেন নুয়ান থুসারার বলে বোল্ড হয়ে। তবে অন্য প্রান্তে দারুণ ব্যাটিংয়ে দলকে এগিয়ে নিতে থাকেন ওপেনার সাইফ হাসান। তার ব্যাট থেকে আসে 45 বলে ঝকঝকে 61 রান। যদিও অধিনায়ক লিটন দাস ব্যর্থ হয়েছেন, করেছেন মাত্র 16 বলে 23 রান। সাইফ আউট হয়ে গেলে ম্যাচে খানিকটা চাপ তৈরি হয়। তবে তখনই এগিয়ে আসেন তাওহীদ হৃদয়। দীর্ঘদিন ধরে সমালোচনার মুখে থাকা এই ব্যাটার ব্যাট হাতে জ্বলে উঠলেন দারুণভাবে। ঠান্ডা মাথায় এক প্রান্ত আঁকড়ে রেখে খেলে দলকে টেনে নিয়ে যান জয়ের বন্দরে। শেষ পর্যন্ত নির্ধারিত লক্ষ্য সহজে ছুঁয়ে ফেলে বাংলাদেশ। ব্যাট হাতে সাইফ হাসান ও তাওহীদ হৃদয়ের দুর্দান্ত ইনিংস আর বল হাতে মুস্তাফিজুর রহমানের নিয়ন্ত্রিত বোলিং সব মিলিয়ে শ্রীলঙ্কাকে পাত্তাই দিল না টাইগাররা। এই জয়ে সুপার ফোরের শুরুটা দারুণ করলো বাংলাদেশ। এখন টাইগার সমর্থকরা তাকিয়ে আছে, দল কি আরও এক ধাপ এগিয়ে ফাইনালের স্বপ্নকে ছুঁতে পারবে?